প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও কিন্তু নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে মাখো মাখো ভাবে লইট্টা শুটকি দিয়ে লতি রান্না। আর দেশি লতিগুলো যদি রান্না করা হয় এভাবে খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত লাগে। চলুন তাহলে লতি রান্না করার জন্য এখানে আমি দেশি আলু নিয়েছি, আপনারা চাইলে যে কোনো আলুই দিতে পারেন। তারপরে এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি অনেকগুলা। তারপরে এখানে দেশি রসুন নিয়েছি দুইটা, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁঠালের বিচি, আর এখানে কাঁচামরিচ। আর এখানে আমাদের হচ্ছে লতি, আর এই লতিগুলো কিন্তু আমাদের জমির একেবারে দেশি, আর লতিগুলো খেতে খুবই মজার হয়। আর আমি এখানে প্রায় এক কেজির মতো লতি নিয়েছিলাম, কিন্তু বানানোর পর মনে হয় সাতশো গ্রামের মতো ঠিকেছে। আর এই লতিগুলো কিন্তু এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। চলুন তাহলে দেখি। প্রথমে লতি রান্না করার জন্য এখানে আমরা একটা কড়াই বসিয়ে এখানে আমরা যে লইট্টা শুটকিগুলো কেটে নিয়েছিলাম ওই লইট্টা শুটকিগুলো কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। আর এইভাবে করে আমি তিন চার মিনিটের মতো করে লইট্টা শুটকিগুলো ভেজে নিয়েছিলাম। আর লইট্টা শুটকিগুলো ভাজার পর আমি কিন্তু এগুলা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি এগুলা গরম পানির মধ্যে রেখে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন চুলায় আবারও প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। হলুদ লবণটা দেওয়ার পর এখানে যে লইট্টা শুটকিগুলো ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম সেই শুটকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলোকে দেওয়ার পর এগুলাকে আমি কিন্তু মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেব। আর শুটকিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে যেন শুটকিগুলো ভেঙে না যায়। শুটকি ভাজা হয়ে গেলে উঠিয়ে সাইডে রেখে দিয়ে আবার এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সরিষার তেল। আর এখানে যে আলু আর কাঁঠালের বিচি নিয়েছিলাম ওইগুলাকে দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি দুই তিন মিনিটের মতো করে সিদ্ধ করে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। হলুদ আর লবণটা দেওয়ার পর নেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো। ঢাকনা দেওয়াতে কি হবে, এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমাদের লতি অনেকটাই কিন্তু সিদ্ধ করা, তাই রান্না করতে কিন্তু বেশি টাইম লাগবে না। এগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। তারপর এখানে আমি পেঁয়াজ, রসুন আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সব মিলিয়ে এক কাপ হবে। এই সবগুলোকে দেওয়ার পর আবার কিন্তু আমি আলুর সাথে ভালোভাবে নেড়ে দেন মিশিয়ে তারপরে আমি কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছি। আর এইভাবে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো করে ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা।
এখানে রসুন বাটাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। রসুন বাটাটা দিলে লতিটা খেতে খুবই ভালো লাগে। রসুন বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর গন্ধটা চলে যায়। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে হলুদ দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া দিয়েছি হাফ টেবিল চামচেরও কম, আর মরিচ দিয়েছি দুই টেবিল চামচ, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর জালটা হচ্ছে যার যার ইচ্ছে মতো, আমরা যেহেতু অনেক জাল খেতে পছন্দ করি তাই মরিচ একটু বেশি দেওয়া। নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুবই ভালোভাবে কষিয়ে নিব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলাটাকে কষানোর পর ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিব লতি, যে লতিগুলো আমরা রেখেছিলাম, এই যে দেখেন। আর লতিগুলো কিন্তু আমি অল্প প্রায় দু মিনিটের মতো সিদ্ধ করে তারপর কিন্তু বেছে নিয়েছি। আর এইভাবে লতি যদি বেছে নেন তাহলে কিন্তু খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। লতিগুলোকে দেওয়ার পর আমি তারপর কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু দেশি লতি বানাতে কিন্তু একটু টাইম লাগে, আর এইভাবে যদি আপনারা করেন এই প্রসেসে, আমি যেই প্রসেসে করেছি আপনারা চাইলে ভিডিও দিব, দেখবেন খুবই অল্প সময় হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আবারও আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। দুই তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি লইট্টা শুটকি। লইট্টা শুটকিটা দেওয়ার পর আবারও আমি লতির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখন এই লইট্টা শুটকি আর লতি একসাথে আবারও কিন্তু আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন চারপাশ দিয়ে কিন্তু তেলটা বের হয়ে গিয়েছে। আর এই সময় বুঝবেন যে মশলা বা প্রত্যেকটা সবজি শুটকি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কষিয়ে নিয়ে তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। যেহেতু এখানে লতি, আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছি। এখানে কিন্তু বেশি একটা পানি দিতে যাবেন না। আর আমি কিন্তু এই লতিটাকে মাখো মাখো লতি রান্না করব। আর এই মাখো মাখো লতিটা খেতে যে কি পরিমাণ মজার হয়, যারা কখনো রান্না করে খান নাই তারা কিন্তু একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। এখন ঢাকনা দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে দিব। এই যে দেখেন পানি কিন্তু অনেকটাই টেনে গিয়েছে।
তারপর এখানে আমরা দিয়ে দিব লেবু। আর লেবুটা এই জন্যই দেওয়া, অনেক সময় দেখবেন যে দেশি যে লতিগুলো আছে গলায় ধরে, যদি আপনারা এই সময় দুই তিন টুকরা লেবুর রস দিয়ে দেন তাহলে দেখবেন যে খাবার সময় একেবারে কিন্তু গলায় ধরবে না, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেশি জিনিসের মজাই কিন্তু আলাদা। আর লেবুটা দেওয়ার পর আবারও আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে তারপর আমি কিন্তু এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতাটাও ইচ্ছে মতো, আর আমার অনেক বেশি পছন্দ এই জন্যই দেওয়া। ধনিয়া পাতাটা দেওয়ার পর এখন নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করব। আর এখন কিন্তু ঢাকনা দিব না, এভাবে আমি কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা দেখবেন শুকিয়ে গিয়েছে, এই যে দেখেন আমি সার্ভ করে নিয়েছি, এই যে দেখেন। আর এই লতিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এই লইট্টা শুটকি দিয়ে লতি খেতে আসলে অনেক বেশি মজার হয়। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।